আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওতে যারা দেখছো, আমি মনে করব তারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো। আজকে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায়ের একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকে আলোচনার টপিক হচ্ছে স্ক্যাপুলা। তো আমরা জানি বক্ষাস্থি চক্রের দুটি দুই জোড়া অস্থি রয়েছে, একটা হচ্ছে স্ক্যাপুলা, একটা ক্লাভিকল, উভয় সাইডে দুইটি করে রয়েছে। তো আজকে আমাদের টপিক হচ্ছে স্ক্যাপুলা। তো দেখো, এটা হচ্ছে একটা স্ক্যাপুলা, এটা হচ্ছে এর কোস্টাল তল বা সম্মুখ তল, আর পিছনের দিকে হচ্ছে কি, এটা হচ্ছে কি পশ্চাৎ তল। তো কোস্টাল তলটা দেখো, এইটা কিন্তু এর সামনের দিকে কিন্তু আমাদের রিবসগুলো থাকে। এই কোস্টাল তলে একটা ফসা রয়েছে, এটাকে বলা হচ্ছে সাবস্ক্যাপুলার ফসা। এখন যদি আমরা পিছনে লক্ষ্য করি, দেখো এটা হচ্ছে কি পশ্চাৎতল। পশ্চাৎতল এখানে আমাদের লেখা আছে যে বইয়ে যে একটা স্পাইন বা কাটা রয়েছে, এই কাটার মাধ্যমে পশ্চাৎতলটা দুই ভাগে বিভক্ত হয়েছে। দেখো উপরের ভাগটাকে বলা হচ্ছে আমার সুপ্রাস্পাইনাস ফসা, নিচের দিকে বলা হচ্ছে ইনফ্রাস্পাইনাস ফসা। তো এই কাঁটাটা দেখো, এই স্পাইনটা সামনের দিকে অগ্রসর হয়ে এটা হচ্ছে একটা জিনিস তৈরি করেছে, এটা হচ্ছে বলা হচ্ছে আমাদের acromial process. This is the acromial process. আর দেখো এই যে সামনের দিকে যে বর্ধিত অংশটা, এটাকে বলা হচ্ছে আমাদের কোরাকয়েড প্রসেস। দেখো এটা হচ্ছে কোরাকয়েড প্রসেস। আমরা যদি একটু পাশে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একটা গহ্বরের মতো কিছু একটা রয়েছে, এটাকে বলা হচ্ছে গ্লিনয়েড ক্যাভিটি বা গ্লিনয়েড গহ্বর। তোমরা জানো যে এই জায়গায় হিউমারাসের মস্তক লাগানো থাকে, এটা কিন্তু আমাদের শোল্ডার জয়েন্টটা ফর্ম করে। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। তোমরা যারা বুঝতে পেরেছো সবাইকে অভিনন্দন, যারা না বুঝতে পেরেছো তারা কমেন্টে অবশ্যই জানাবে।